সংগঠন ছিল ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে ছাত্র শিবির বৃহত্ত অবস্থা ছিল ছাত্র শিবিরকে মেরে উল্লাস করা যায় ছিল সেই কারণে ক্যাম্পাসগুলোতে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের একটি করার মতো অবস্থা ছিল না কিন্তু শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব যারা একটি করেছে সবাইকে আমরা কোঅপারেশন করেছি ক্যাম্পাসে যখন কেউ জোরমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা তার পরিবারের সাথে যোগাযোগ করা সাংবাদিকদের সাথে যোগাযোগ করা মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক এক নিয়ে আসার জন্য আমরা সবার সাথে কোঅপারেশন করেছি এবং কোনো হাতই না সর্বশেষ আপনারা জানেন দুয়া আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এবং নিষিদ্ধ করে আবার নতুনভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর জুলম করার জন্য সে সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করেছিল

শিক্ষার্থী আমাদের জোটের নাম হচ্ছে চক্রবর্তী শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের ভয় এটা আমাদের ভয় শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে সত্য সেই সত্য বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস গ না করা পর্যন্ত আমরা থামব না আমরা আমাদের লড়াই চালিয়ে নিয়ে নই সর্বজনীন ঐক্য চাই আমি যদি আমার কথা বলি আমি আমার বাড়ি খাঙ্গা চড়িতে ছোটবেলা থেকে চাতমা মালমাতি করার আখ্যান হিন্দু সবার সাথে আমার বেরোটা সবাইকে নিয়ে যে একসাথে কাজ করতে হবে সবাইকে নিয়ে যে একসাথে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেটা আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা জুলাই বিপ্লবের যখন ক্রুশিয়াল মুভমেন্ট ছিল ইন্টারনেট ব্ল্যাক আউট জারি ছিল সে সময়ে সকল অংশজনদের সাথে আন্দোলন কোর্ডিনেশন করা দেশে বিদেশে যারা আছে তাদের সাথে আলাপ করা মাত করছে আন্দোলন সমন্বয়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম ক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং তাদের সাহায্যের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি তো আমরা যদি এখন সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনিমান করতে চাই তাহলে যে আমাকে সমালোচনা করে তাকেও নিতে হবে যে আমার প্রশংসা করে তাকেও নিতে করতে হবে সেই জায়গা থেকে শিক্ষার্থী জোটের আমরা যে জোট করেছি সেই জোটে আমরা সেটা প্রমাণ করেছি এবং একই সাথে আমরা শুধু কথাই না আমরা কাজ করে প্রমাণ করতেছি আমরা যে বলছি একটা একাডেমিক ইনস্টিটিউট আমি রাজনৈতিক সচেতন হবো আমি রাজনীতি করবো আমি যদি সঠিক টাইমের কথা বলি আমি ডিপার্টমেন্টে প্রদর্শনও করেছি একই সাথে আমি আবার একটি বিজম করেছি এবং জেলায় বিপ্লব করে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে সঠিক টাইম জড়িত ছিল একই সাথে শহীদদের আকাঙ্ক্ষা শহীদ পরিবারের কাছে যাওয়া আহত পরিবারের কাছে যাওয়া এবং শহীদদেরকে কালচারে নিবেদন করে আপনারা